জয় মহাকাল। আমাদের পাঁচ মাথা বারোয়ারি, পুতুলের দেশ।
এখন আমরা আছি রায়পাড়া মালিপাড়া বারোয়ারি। ভালো প্যান্ডেল করেছে, দারুণ করেছে প্যান্ডেলটা। আরো এখনো কিছু অনেক কিছু দেখা বাকি আছে, ভিডিওটা পুরো দেখতে থাকো, আরো অনেক ভালো ভালো প্যান্ডেল তোমাদের দেখাবো। আর অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে লাইক করবে, এই পেজটাকে ফলো করবে, লাইক করবে, ভিডিওটাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। এটা গোলাপট্টি বারোয়ারি, খুব সুন্দর করে যায়।
রাস্তাঘাটে খুঁজছে বাড়ি, পড়েছে নিজের যুদ্ধ সাজ, লড়তে লড়তে বাঁচতে চাইছে রক্ত মাংসের দেবতাই। বলো না মা ওদের ভালো চাই। তুমি নিজেই এসে হাত ধরো মা, এবার যদি এলে দেখো তোমার ছেলে মেয়েরা বাঁচতে চায়। উচ্ছেদের এই অসুর আমায় বাঁচতে দিচ্ছে না।
পাঁচ মাথা বারোয়ারি, পুতুলের দেশ।
পশ্চিমবঙ্গের প্রাচীন ঐতিহ্য পুতুল নাচ। সেই প্রাচীন ঐতিহ্য এবং লোকশিল্প
তা চলো ভিতরে চলো, এখন ভিতরে যাচ্ছি, দেখা যাক। ভিতরে বেশ ভালোই করেছে।
সব শ্রেণীর মানুষের মনে আকর্ষণ পুতুল নাচের ইতিকথা।
হুম, বাহ।
ঘাটে এই পড়লো কাঠি, ঘরে আর কেমনে থাকি, মেলা আর পুতুল নাচে প্যান্ডেল জমজমাটি। ঘাটে ওই পড়লো কাঠি, ঘরে আর কেমনে থাকি, মেলা আর পুতুল নাচে প্যান্ডেল জমজমাটি। শাড়ি আর পাঞ্জাবিতে সাজবো নতুন সাজে, বছর ঘুরে আবার ঘরে উমা এলো যে। এসো আজ সবাই মিলে ধুনুচির তালে তালে, মাকে আজ বরণ করি এলো যে দুর্গা মা। এলো মা, এলো মা, এলো মায়ের ঘরে, পাড়া পাড়া এলো যে। এলো মা, এলো মা।
রায়পাড়া মালিপাড়া বারোয়ারি।
রায়পাড়া মালিপাড়া বারোয়ারি।
বারোয়ারি অন্নমাতার পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
বোম বলে
যা আপনারা দেখতে এসেছেন তা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের সাতটি পবিত্র স্থানের মধ্যে এই মহাকাল ধ্বংসের ঊর্ধ্বে।
জয় মহাকাল, জয় মহাকাল।
এখানে আপনাদের মতন ভক্তরা ভগবান শিবকে মহাকাল রূপে পুজো করে থাকেন এবং বিশ্বাসও করেন যে এখানে পুজো করলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়।
এটা অনন্যা।
এই মহাকাল লোক শুধু একটি মন্দির নয়, এটি ঐশ্বরিক আধ্যাত্মিকতা এবং সাংস্কৃতিক সমৃদ্ধির একটি প্রবেশদ্বার।
হুম হ্যাঁ
ভগবান শিবের সবচেয়ে পবিত্র মন্দির বলে যাকে বিশ্বাস করা হয়, সেই স্থানে এবার অন্নপূর্ণা বারোয়ারির অন্নমাতা বিরাজ কেন্দ্রস্থলে এই হিন্দু তীর্থস্থান মহাকাল লোক।
হুম তুলবো, দাঁড়া দাঁড়া, ভোলে সামনে দাঁড়া, তুমি আর মনিকা দাঁড়া, মনিকা আসো।
যা আপনারা দেখতে এসেছেন তা হচ্ছে তীর্থস্থান।
বাহ, খুব সুন্দর হয়ে যায়।
মহাকাল শব্দের অর্থ যিনি কাল, মৃত্যু ও ধ্বংসের ঊর্ধ্বে। এখানে আপনাদের মতন ভক্তরাই ভগবান শিবকে মহাকাল রূপে পুজো করে থাকেন এবং বিশ্বাসও করেন যে এখানে পুজো করলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়।
জয় মহাকাল বাবা।
এই মহাকাল লোক শুধু একটি মন্দির নয়, এটি ঐশ্বরিক আধ্যাত্মিকতা।
বাচ্চা বাচ্চা, এই জয় শ্রীরাম, এই এই ভারত কা বাচ্চা বাচ্চা, জয় শ্রীরাম।
গান তো অবশ্যই আমি গাইবো, গেয়ে চলেছি, এখনো আমার পছন্দের গান আমি গাইনি, এতক্ষণ ধরে সকলের পছন্দের গান আমি গাইছি, তো তোফা গানটা অবশ্যই।
বউবাজার বারোয়ারি।
জোরে বাড়ি হয়েছে।
হ্যাঁ।